ঝগড়া ফেসাদের দরকার নাই রে ভাই, ঝগড়া ফেসাদ করে না।
ওরি আপনার পছন্দ হবে না, এই লোক আল্লাহ দেখাইলো আসলেই ভালো।
এগুলো কি?
এটা চিকেন বান ভাইয়া, এটার দাম 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম? 60 টাকা না?
হ্যাঁ ভাইয়া।
আর এটা?
এটা চিকেন সাব স্যান্ডউইচ, same price.
এটা কত দাম? এটা কত দাম?
চিকেন বাল এটাও 60 টাকা। এটা চিকেন বল।
এটা
কোনটা? এটা চিকেন শর্মা
এটা এটা হ্যাঁ, কত?
50।
50।
এটা দিন না, এটা তো নাই কে, এটা তো দেনই নাই কে।
কোনটা দেবো? কোনটা দেবো?
খানাটা দেখে দিলেন?
নাই, আমি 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 দেখতেছি না কি আছে।
কত করে বলছে এগুলো? কত
একবারে খালি দেন, এই যে খালি দেন,
দেন না, হাত দেন না, কয়টা বডি আছে দেন।
আর একটু দেন,
কত কত ভাই, কত
এটা তো আমার মনের থেকে দিছি। আপনার, আপনি চাইছেন আমার থেকে?
নেন, আর একটু দিয়ে দেন
না না, আপনি চাইছেন আমার এটা কোন চাইছেন?
না, খালি একবারে এই দেখেন
খালি হইব কে লিগা? মাপ আছে না? তো বাইরে তো রুটি তো একটা রুটি তো
কত করে বলছে এটা?
না।
কোথা থেকে এসেছিলেন এটা?
হ্যাঁ,
এইটা নিবেন আপনি, আপনি এটা
কোন এলাকা থেকে এসেছিলেন?
সরিষাবাড়ি, জামালপুর।
নিবেন।
আচ্ছা, জামালপুর থেকে। আরে সর্বনাশ, সরাসরি এসেছেন এখানে
হ্যাঁ হ্যাঁ,
দিবেন
এই ইফতার কেনার জন্য?
210 টাকা বলবো, দিব?
না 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 না, মার্কেট করার
ও আচ্ছা আচ্ছা, এটা কত বলে? এটা এক বক্স
এত কম খাইন না, কম খাইলে আবার ইয়ে
এটা আপনার 100-150 টাকা বিপ।
150 টাকা। এটা কি বিফ? আচ্ছা আচ্ছা। আর চিকেন কত করে বলছে?
10 টাকা দিয়ে
চিকেন
বেশি করে তুলে দেন, 10 টাকা দিচ্ছি।
এই যে দিছি তো
বিফ 120। চিকেন কত করে ভাই?
চিকেন 130 টাকা।
130 টাকা।
মাল প্যাকেট করার পরে যদি কোন এটা দেন ওইটা দেন, এটা ঠিক আছে?
তে বিফের দাম কম নাকি?
এখন দাম চা।
এটা এটাই। আজকে আকাশ মেঘলা, আকাশে বৃষ্টি আসার সম্ভাবনা। ভাই এটা কি, এটা কি ভাই?
দেশি মোরগ ভাই।
দেশি মোরগ, শিক্ষিত মোরগ না?
হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডের মোরগ, থাইল্যান্ডের।
আচ্ছা, কত এটা? থাইল্যান্ডের 600 টাকা।
এটা 600 টাকা পিস।
আর এটা কি কোয়েল?
এটা কোয়েল পাখি, এটা 80 টাকা পিস।
কত করে এটা? আর এটা কি পাকিস্তানি মুরগি?
এটা পাকিস্তানি মুরগি, 350 টাকা পিস।
কত এটা? 350 টাকা পিস। আর কি আছে?
এই খাসি লেগ আছে, হ্যাঁ 900 টাকা।
এ খাসির লেগ, শিক্ষিত খাসি। হ্যাঁ, মূর্খ।
হ্যাঁ শিক্ষিত না, মূর্খ, মূর্খ খাসি 950।
আচ্ছা,
হ্যাঁ দেখছেন।
950। অসাধারণ অসাধারণ।
আর এই যে গরুর টিকা আছে, এগুলো 50 টাকা পিস।
আচ্ছা,
মুরগি সাসলিক আছে 50 টাকা পিস। গরু সাসলিক আছে 120 টাকা পিস।
এবার বেচাকেনা কেমন হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো হচ্ছে না? আচ্ছা যাক।
এটা কি লইছো? এ থাকবো।
ভাই সামনে যান কাকা, সামনে যান।
এগুলো কত করে আঙ্কেল?
আসেন চক বাজারের সেরা বড়
800 টাকা পিস।
800 টাকা।
বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা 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 লে যায়। এই যে স্কুলের আশেপাশে বড় হয়েছে, যাদের মুখে হাসি খুশি হয়ে তারাই গেলেন শিক্ষিত কাছে।
কত করে রাখবো মামা? একদম পুরো শ্রেণী নিল একদম, আগে বুঝো পরে নাও।
হ্যাঁ, কত রাখবা?
যদি এই সবটি প্যাক করে দিতে বলো এই একই দাম। আমার প্রতিটা মালের মধ্যে, প্রত্যেকটা মালের মধ্যে 30 টাকা লাভ। ডেলি আমি 50 কেজি মানে 800 টাকা, এই ফিক্স
কত করে রাখবা? এটাই 800 টাকা করে রাখবা।
800 টাকা। এই একই সেম ব্র্যান্ড লয়ালে বেচে 1500 টাকা। আমার বাড়ির লগে রয়।
তারপর আপনার কোয়ালিটি ভালো তো, অনেক ভালো, অনেক।
আসেন এই যে
লিলে নিচিন্তা লাও, নিচিন্তা লাও, কোনো চিন্তা করো না, লিলে নিচিন্তা লাও।
এটাই বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা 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 লে যায়। এই যে যাদের মুখে থাকবো হাসি খুশি, এই যে তারাই খাবেন। এই যে শিক্ষিত কাছে যেটা স্কুলের আশেপাশে পড়েছে, এটাই চক বাজারের সেরা বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা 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 লে যায়। বড় বাপের পোলায় গা বইরা বইরা লে যায়।
দেখি ভাই একটু সরেন ভাই, ক্যামেরা একটু সরিয়ে করেন।